হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই নোংরা বশীকরণ মন্ত্র ১৯ বার পাঠ করলেই নারী জ্বালা মিটাতে ছুটে আসবে এবং নারী তার যৌবন জ্বালাই আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারী আপনার সম্পর্কে ভাবি অথবা আপনার সম্পর্কে চাচি অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন, সেটি বিবাহিত আপনার চাচাতো বোন হতে পারে অথবা অবিবাহিত চাচাতো বোন হতে পারে, এবং আপনার পাশের বাসার আন্টি অথবা আপনার বয়সে বড় আপনার চাচি হয় সম্পর্কে তাকে আপনার ভালো লাগে, অথবা কোনো বিধবা মহিলাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। দেখা যাচ্ছে সম্পর্কে আপনার সে চাচি হয় এবং আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, তাকে দেখা মাত্র তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে, তার সাথে মিলন করতে ইচ্ছা করে এবং তাকে একটাবার যদি কাছে পাইতাম, তাকে দেখা মাত্র, এরকম মনের মধ্যে চিন্তা ভাবনা চলে আসে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। হ্যাঁ মেলে তার দিকে এক দৃষ্টিতে তাকায় থেকে শুধু মনে মনে কল্পনা করেন যে ইস, একটাবার যদি পাইতাম, একটাবার যদি ধরতে পারতাম। কিন্তু সে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায় আর আপনি তার দিকে তাকায় থাকেন, এছাড়া কোনো কিছুই বলতে পারেন না আর মনে মনে আফসোস করেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের চাচিকে অথবা আপনার পছন্দের ভাবিকে অথবা আপনার চাচাতো বোনকে অথবা আপনার আন্টিকে অথবা আপনার খালাকে খুব সহজেই আপনি তাকে ভোগ করতে পারবেন এবং আপনার অফিসের কলিগও হতে পারে সেটি। এক কথায় আপনি এই মন্ত্রটি যে কোনো নারীর উপর প্রয়োগ করে তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং আপনাকে মুখ ফুটে সাহস করে বলতে হবে না। সে আপনার কাছে তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে। গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, গোপনে এসে বলবে আপনাকে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে মাত্র ১৯ বার মন্ত্র পাঠই আপনার পছন্দের চাচি, আপনার পছন্দের ভাবি অথবা আপনার পছন্দের যে কোনো নারীকে আপনার কাছে ছুটে আসবে মিলন করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য, এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা কাজ না করতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর অনুমতি ছাড়া কাজ করলে কাজের ফলাফল পাবেন না, সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না অনুমতি ছাড়া যদি কাজ করেন। তো অবশ্যই আপনারা অনুমতি নিয়ে কাজ করবেন, শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আবারও বলতেছি, ভিডিওটির কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অথবা আপনারা যদি কাজ না করতে পারেন তো তাহলে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। উপরে এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি আপনাকে দেখতে হবে না, কারণ টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলতেছি। তো ভিউয়ার্স, আর আরেকটি কথা, আপনারা কিন্তু এই মন্ত্রটির দ্বারা এমন মানসিকতা নিয়ে কাজ করবেন যে মন্ত্রটির দ্বারা আমি কাজের ফলাফল পাবই পাবো, এমন মানসিকতা নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, মন্ত্রটি কোন সময় পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন, অথবা যদি মুখস্থ করতে পারেন তাহলে মুখস্থ করবেন, আর যদি মুখস্থ না করতে পারেন তাহলে দেখে দেখে পড়বেন। স্ক্রিনে দেখে দেখে 19 বার মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের। আর যদি মুখস্থ করতে পারেন তাহলে মুখস্থ করে নেবেন, নিয়ে 19 বার মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময় নাই অথবা নির্ধারিত কোনো দিন নাই। আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময়, যে কোনো টাইমে এবং যে কোনো দিনে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি আপনি যখনই পাঠ করেন তখনই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল তো পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে 19 বার, 19 বার মন্ত্রটি পাঠ করতে হবে। তবে প্রথমত আপনি যে দিনে এই মন্ত্রটি পাঠ করবেন অথবা যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে আগে শরীরটি পাক পবিত্র করে নেবেন। করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 19 বার পাঠ করবেন। 19 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি খেলা করতে যাচ্ছেন গোপনে এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের শরীরে আপনাকে একটি মাত্র ফু দিতে হবে। কলা কৌশলে তার শরীরে একটি শুধু খালি ফু দিতে হবে। মন্ত্রটি 19 বার পাঠ করার পরে তার শরীরে একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক হাতে গোনে 30 মিনিট অপেক্ষা করবেন। 30 মিনিটের মধ্যে সে আপনার সঙ্গে নিজে থেকে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সবাস করার জন্য ডাকবে অথবা সে নিজে আপনার কাছে ছুটে আসবে মিলন সবাস করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য। এবং সে নিজে থেকে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে গোপনে, আপনার বিছানায় এসে হাজির হবে অথবা তার বিছানায় গোপনে ডেকে নিয়ে যাবে আপনাকে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না।
আর আপনার সাথে মিলন সহবাস না করলে সে স্থিরভাবে থাকতে পারবে না, ছটপট ছটপট করে বেড়াবে। সে বিবাহিত হয়ে থাকলে তার স্বামীর সাথে যদি 100 বারও যদি সে মিলন সহবাস করে তারপরও সে তৃপ্তি পাবে না যখন আপনার সঙ্গে না করবে। আর অবিবাহিত হয়ে থাকলে সে কোনোভাবেই থাকতে পারবে না আপনাকে ছাড়া। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।